নির্বাচনী প্রক্রিয়ার সংস্কার নিয়ে আলোচনা শুরু হয়েছে সংসদে। মঙ্গলবার সেই আলোচনায় অংশ নিয়ে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের বিরুদ্ধে তীব্র আক্রমণ শানান রাজ্যসভায় তৃণমূলের দলনেতা ডেরেক ও'ব্রায়েন। সম্প্রতি অনুপ্রবেশকারী প্রশ্নে লোকসভায় সরকারের বিখ্যাত থ্রি ডি নীতির কথা উল্লেখ করেছিলেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী। মঙ্গলবার সেই প্রসঙ্গ টেনে ডেরেক বলেন, স্বরাষ্ট্রমন্ত্রীর থ্রি ডির পরিবর্তে তৃণমূলের তিনটে ডি হল ডিভাইড, ডিস্ট্রাক্ট অ্যান্ড ডিফ্লেক্ট। এরপরে এই তিনটি শব্দের অর্থ ব্যাখ্যা করেন তৃণমূল সাংসদ। তাঁর কথায়, দেশের বেশ কয়েকটি রাজ্যে বাংলা ভাষায় কথা বললে তাদের বাংলাদেশি বলে দাগিয়ে দেওয়া হচ্ছে।
On the basis of religion and language. Language তো আমরা সবাই জানি। আমি যদি বাংলায় বলি, বলবি আমি বাংলাদেশি। So on language, Bengali, you speak Bengali in other states, in some other states, you are targeted as being Bangladeshi. So that's divide, sir. And then you illegally deport, but sometimes the pregnant woman is brought back to her country as a proud woman.
সেই সঙ্গে অমিত শাহের বিরুদ্ধে তোপ দেগে তিনি বলেন, উনি নিজের ব্যর্থতাকে ঢাকতে জনগণকে বিভ্রান্ত করছেন।
Distract. I'm glad I want to remind the Home Minister, distract. Yes. To distract from your own failures, you come up with a whole lot of other distractions and deflect. One point on deflect, sir, because the big thing is infiltrators. Simple. Who is in charge of the borders? Which chief minister? No, sir. Class eight civics tells you it's the home minister of this country.
পাশাপাশি নির্বাচনের সময় আদর্শ আচরণ বিধিকে যথাযথভাবে প্রয়োগ করার পক্ষে জোরালো সওয়াল করেন তিনি।
Model code of conduct. One campaign is on television. Say the Prime Minister of India is campaigning. The neighboring campaign is showing that television bite, and that's where the voting is going. So these are the, the rules are there. The implementation of the model code of conduct. Because now a lot of the people are saying the M in the model code of conduct stands for, we'll leave it there.
Sitalkuchi কাণ্ডকে তুলে ধরে ডেরেক বলেন, নির্বাচন চলাকালীন কেন্দ্রীয় বাহিনীর গুলিতে শীতলকুচিতে নজনের মৃত্যু হয়েছিল।
Central agencies, central forces, I can carry on for twenty minutes, but I'll give you one example, sir, because it happened in my state. Nine people were shot dead, Sitalkuchi, during the voting, sir. C I S F. C I S F did that, sir.
কেন্দ্রের শাসক দলকে বিঁধে তিনি বলেন, শুধুমাত্র তৃণমূলই আটত্রিশ শতাংশ মহিলাকে জিতিয়ে এনেছে সংসদে।
The day you bring thirty-three percent women into parliament, then you talk to Mamata Banerjee and All India Trinamool Congress. Otherwise, otherwise, thirty-eight percent. मतलब मैं बोलता हूं, thirty-eight percent महिला सांसद यहां लाओ, चुनाव जीत के लाओ।
পশ্চিমবঙ্গের একাধিক নির্বাচনের প্রসঙ্গ তুলে তার দাবি, রাজ্যে বারবার গোহারা হেরেছে বিজেপি।
এখন আমার কথা শোনো, দু হাজার দু হাজার এগারোতে কে জিতেছে? মমতা ব্যানার্জি, তৃণমূল কংগ্রেস। দু হাজার চোদ্দতে কে হেরেছে? বিজেপি, বাংলায়। দু হাজার ষোলোতে কে হেরেছে? বিজেপি, গোহারা হেরেছে। দু হাজার উনিশে কে হেরেছে বাংলায়? বিজেপি। দু হাজার একুশে মুখ থুবড়ে পড়েছে বাংলায় বিজেপি। আমরা জিতেছি, আমাদের কথাটা একটু শোনো।
অর্থাৎ নির্বাচনী প্রক্রিয়ার সংস্কারের বিষয়ে তৃণমূল কংগ্রেস যে আন্তরিক, সে কথাই উঠে এসেছে ডেরেকের বক্তব্যে। ইন্দ্রাণী দাশগুপ্তের রিপোর্ট, Calcutta News.